ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জনবর্ণ এবং উর্দু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলুন শুরু করা যাক। দেখো, ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। উঙ, উঙ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দোয়া, দোয়াত আছে কালি নাই। ধোয়া, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠির চোটে পালায় গরু। ব, বাঘের যত সাহস চোখে। তালে বর্ষা, তালে বর্ষায় শকুন কাঁধে গরুর শোকে। মধ্যাস্য, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যে সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ড্রাবিন্দ্র, ড্রাবিন্দ্রয়ের দফা হলো শেষ। ঢ্যাবিন্দ্র, ঢ্যাবিন্দ্রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ আ, অন্তস্থ আ ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু এর মাথায় হেট। উর্দু বর্ণ পরিচয়। দেখো, এবার আমরা শিখব উর্দু। আলিফ, বে, পে, তে, টে।
সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, সিন, সোয়াদ, জোয়াদ, তোয়, জয়ে, আইন, গাইন, ফে, কাফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।